আসসালামু আলাইকুম। কল লিস্ট বের করুন নিজের মোবাইল থেকে। কল লিস্ট বের করার জন্য কোনো সিম কোম্পানির কাস্টমার কেয়ারে আর যাওয়ার প্রয়োজন নাই। আপনার যেই নাম্বারে যেই নাম্বারে কল লিস্ট বের করবেন, সেই নাম্বার যে মোবাইলে সিমটা দেওয়া আছে ওই মোবাইলে নেট কানেক্ট থাকলেই আপনি কল লিস্ট বের করতে পারবেন। তো কিভাবে বের করবেন চলুন আমরা দেখিয়ে দিই।
তো বন্ধুরা, আমরা কল লিস্ট বের করার জন্য প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে ক্লিক করব। এখানে আমরা লিখব E two P D F, E two P D F লিখে আমরা সার্চ করব। সার্চ করার পরে এখানে আমাদের যাওয়ার পরে click to continue, click to continue আমরা এখানে ক্লিক করব। ক্লিক টু কন্টিনিউতে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আমরা জেনারেল কল লগ, আমরা সাধারণত জেনারেল কল লগে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন ষোলোই মার্চ দুই হাজার চব্বিশ থেকে ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ, অর্থাৎ আপনি এক বছরের কল লিস্ট বের করতে পারবেন এখানে। তো আপনি এখানে কল লগ ডিটেলস, এখানে আপনি কোনটা লিখবেন, কল লগ ডিটেলস এটাকে সিলেক্ট করবেন। অনলি ডায়াল কল, আপনি কি কোনটার কল লিস্ট চাচ্ছেন, শুধু কি ডায়াল কলের, নাকি অনলি মিস কলের, নাকি অনলি রিসিভ কলের, নাকি সবগুলা। তো সবগুলা যদি হয় তাহলে কল লগ ডিটেলস এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে হচ্ছে এন্টার আউটপুট ফাইল নেম, এখানে ASI Sahadat, এখানে আপনি আপনার নাম দিয়ে বা যার পিডিএফ নেবেন যে নাম্বারের, সেই নাম্বারের পিডিএফ নিয়ে এক্সপোর্ট টু পিডিএফ ক্লিক করবেন। ক্লিক করার পরে অপেক্ষা করবেন, আপনার এক বছরের কল লিস্ট হচ্ছে চলে আসবে। এখানে আমাদের কল লগ চলে আসছে, আমাদের এই এক বছরের কল লগ হচ্ছে আমাদের কল ডিটেলস চলে আসছে। তো আপনারা এভাবে কল লিস্ট বের করতে পারেন। এখানে যে জিনিসটা থাকবে name, phone number, time, duration, type, কী ধরনের কল, এ কয়েকটা জিনিস থাকবে।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই সুযোগটা নিতে পারে।